আল্লাহ তাআলা মরা কাঠ দিয়েও কথা বলাতে পারেন কি পারেন না? রাসূলের জামানায় রাসূল যে কাঠটা হেলান দিয়ে থাকতেন, রাসূলের বিরহে একদিন ওই কাঠটা গুনগুন করে কাঁদতেছে। কি করতেছে? রাসূল একটা কাঠে হেলান দিয়ে খুতবা দিতেন, ওই কাঠ সরাই দিছেন, রাসূলের জন্য সুন্দর মেম্বার তৈরি করছেন। এখন ওই কাঠ গুনগুন করে কাঁদে। মসজিদের মধ্যে সবাই বলতেছে, কে কাঁদে, কে কাঁদে? বলে যে সাহাবারা বলে আমরা তো কাঁদি না। বলে তাহলে কে কাঁদে? লক্ষ্য করে দেখে ওই কাঠের ভিতর থেকে কান্না আসতেছে, রাসূলের বিরহের কান্না। বলে যে কাঠ তুমি কাঁদো কেন? রাসূল প্রশ্ন করতেছে, কাঠ তুমি কেন কাঁদো? বলে ইয়া রাসূল আল্লাহ, এ কাদা বড় বিরহের কাদা, এই দুঃখ বড় কষ্টের, এটা হলো আপনার বিরহের কান্না। জোরে বলেন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ওই কাঠ বলতেছে উস্তুনে হান্নান। বলে যে ওই কাঠ বলতেছে ইয়া রাসূল আল্লাহ, দীর্ঘদিন আপনি আমাকে হেলান দিয়ে খুতবা দিয়েছেন, আজ দীর্ঘদিন হয়ে গেল আপনি আমাকে হেলান দিয়ে খুতবা দেন না, আপনার বিরহে কাঁদি, আপনার কষ্টে কাঁদি ইয়া রাসূল আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, যে উস্তুনে হান্নান আমার ভালোবাসায় কাঁদলো, ওই উস্তুনে হান্নানকে দাফন করে দাও, কিয়ামতের মাঠে সে আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ তাআলা বলাতে পারেন কি পারেন না?